আসসালামু আলাইকুম। তো আমরা এখন রওনা দিলাম চড়ক নাচের মেলায় যাওয়ার জন্য। তো পথের মধ্যে আমাদের গাড়িটি গেছে নষ্ট হয়ে, খুব সমস্যার ভিতরে। এই যে আমরা নেমে গাড়িটা এখন ঠিক করব। গাড়ি ঠিক হয়ে গেলে আমরা আবার রওনা দেবো। এই যে আমাদের ড্রাইভার সাহেব গাড়ি ঠিক করছেন। গাড়ি ঠিক শেষে আমরা আবার রওনা দিলাম। আমাদের গাড়িটি আবারও নষ্ট হয়ে গেছে, এর জন্য আমরা দাঁড়িয়ে আছি। গাড়ির তেলের লাইনে হয়তো সমস্যা হয়েছে, যার কারণে গাড়িটি বারবার বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা দেখি যে আমাদের ড্রাইভার সাহেব কি ব্যবস্থা নেন। ড্রাইভার সাহেব গাড়িটি ঠিক করছেন, আবার নষ্ট হয়েছে গাড়িটি। তিনি আমাদের জন্য চেষ্টা করছেন যেন আমাদেরকে তিনি নিয়ে যেতে পারেন ভালোভাবে।
তো আমরা এখন আবার গাড়িটি ঠিক করার জন্য দাঁড়ালাম। আমাদের ড্রাইভার সাহেব তিনি গাড়িটি ঠিক করছেন।
হয়তো ঠিক হয়ে গেছে। এখন আমরা আবার রওনা দিব, দেখা যাক।
এই যে এখানে আমাদের পুরো কুলটুস টিম।
টিম ঠেলে
এখন আমরা এই গাড়ি নষ্ট হয়ে গেছে, আর এই গাড়িতে আর যাওয়া তো সম্ভব না। এখন আমরা গাড়ি থেকে নেমে বাসে যাব। এই যে বাসে উঠলাম, বাসের মধ্যে সবাই দাঁড়ানো, আমাদের কারো সিট নেই, সবাই দাঁড়িয়ে আছি। খুব কষ্টের ভিতরে গরম, অসহ্য গরম পড়ছে, তারপরেও কিছু করার নেই, গাড়ি নষ্ট হওয়ার কারণে বাসে করে যেতে হচ্ছে। বাস থেকে নেমে আমরা এই উঠলাম ইজি বাইকে।
লাভ লাভ লাভ।
ইজি বাইকে করে যাচ্ছি আমরা মহেশপুর, সেই চড়ক নাচের অনুষ্ঠান মেলায়। এই যে ইজি বাইক থেকে নামলাম, ইজি বাইক থেকে নেমে আমরা ফাইনালি অনেক কষ্টের পর পৌঁছে গেলাম সেই মেলায়।
আর ভাই সাইড দেবো, সাইড দেওয়ার মতো লাইন নেই।
এরপরে আপনাদের দেখাবো কেমন হয় সেই চড়ক নাচ।
আগে দাও।
দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে থাকুন।
এই তো খেলা জমে উঠেছে। এ দা দা খেলা শুরু হয়ে গেছে।
আমাদের কারখানা খবর যারা আছেন তারা মাঝখান থেকে লোকে দেখতে দেবেন, মাঝখান থেকে লোকে দেখতে দেবেন। কালকে খবর যাচ্ছে তারা আমাদের লোকে দেখতে দেবেন। যারা যারা প্রবেশ করছেন আমাদের আজকে সে মেলায় যারা প্রবেশ করছেন তারা আমাদের এই প্রবেশটা রেডি হয়ে অপেক্ষা করুন।